যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan coach Andre Chernyshov mohammedan দলকে কিন্তু ছেড়ে দিয়ে চলে গেল। বিষয়টা হচ্ছে এই mohammedan কোচ অ্যান্ড্রে চের্নিশভ যে mohammedan ক্লাব ছাড়তে পারে এটা কিন্তু আমরা 2 মাস আগেই প্রায় বুঝতে পারছিলাম, যখন মোহামেডানের কর্মকর্তা একজন বলে যে মোহামেডানের কোচ অ্যান্দ্রে চের্নিশভকে দল ছেড়ে চলে যাওয়া উচিত, না হলে কিন্তু এই কোচকে অনেক অসম্মানিত হতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রায় গুঞ্জন উঠেছিল যে mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ চলে যাবে। তারপরে বিভিন্ন মিটিং হয় এবং সেখান থেকে জানানো হয় এরকম কোনো ব্যাপার নয়, অ্যান্দ্রে চের্নিশভ একটা দীর্ঘ সময় মোহামেডানের সঙ্গে যুক্ত থাকবে। বিষয়টা হচ্ছে mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ যেই বিষয়টা তার বিভিন্ন জায়গায় অবজেকশানটা করেছে সেটা হচ্ছে যে mohammedan ক্লাব তাদেরকে ঠিকঠাকভাবে বেতন দিচ্ছিল না। 2-3 মাসের বেতন তারা পেত, তারা বারবার ক্লাবের কাছ থেকে টাকা চাইছিল কিন্তু সেই টাকাটা তারা পাচ্ছিল না। তাই তারা কিন্তু প্র্যাকটিস করতেও অত্যন্ত অনীহা দেখাচ্ছিল এবং তার সাথে সাথে দেখা যাচ্ছিল যে এই কোচ যে বিভিন্ন মহল থেকে যে খবরগুলো উঠে আসছে যে ফিফায় যাওয়ার বিষয় এবং বিভিন্ন ব্যাপারে তারা কিন্তু স্টেপ নিয়েছিল যে আমরা এই সব জায়গায় আপিল করব। সেই জিনিসের জন্যই কিন্তু মূলত mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ এই mohammedan দল ছাড়তে বাধ্য হলো। কারণ টাকা পয়সা যদি একটা কোচ বা একটা প্লেয়ার না পায় সেক্ষেত্রে আমরা দেখে থাকি যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা ফিফার যেসব রুল আছে সেই সব জায়গায় গিয়ে কিন্তু তারা আবেদন করে এবং তার ফলস্বরূপই কিন্তু আমরা দেখে থাকি যে নয় প্লেয়ারটা ছেড়ে চলে যায়, নয় ক্লাব তাকে টাকাটা পেমেন্ট করে দেয়। এই যে একটা জিনিস আমরা দীর্ঘ সময় ধরে দেখছি, সেই জিনিসটাই কিন্তু এই অ্যান্দ্রে চের্নিশভের ক্ষেত্রে ঘটলো। অ্যান্দ্রে চের্নিশভ বলতে গেলে টাকা না পাওয়ার ফলে, পারফরমেন্স খারাপ হওয়ার ফলে যে একটা টালমাটাল পরিস্থিতি এই mohammedan ক্লাবে চলছে সেটাকে ঠিকভাবে মেনে না নেওয়া, সেই জন্যই কিন্তু এই অ্যান্দ্রে চের্নিশভ mohammedan দল ছেড়ে চলে গেল। mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশোভ তিনি যেটা বলতে চাইল যে তিনি একখানা ভালো দল বানাতে চেয়েছিলেন, যে ISL-এ যারা 1 2 3 ফাইটের মধ্যে থাকবে সেই ধরনের একটা দল বানানোর জন্য কর্মকর্তাদের বলেছিলেন, কিন্তু কর্মকর্তারা সেই রকম দল mohammedan কে দিতে সক্ষম হয়নি এবং তারা যে mohammedan কে এরকম দল বানিয়ে দেবে এইও প্রত্যাশা কিন্তু অ্যান্দ্রে চের্নিশোভকে দিতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চের্নিশোভের যে ক্ষোভ, সেই ক্ষোভটা সে প্রকাশ করেছে তার সোশ্যাল মিডিয়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চের্নিশোভ যে mohammedan কে যতগুলো ট্রফি দিয়েছে এবং যেমন পারফরমেন্স করে গেছে, সেই জায়গায় আমার মনে হয় যে অ্যান্দ্রে চের্নিশোভকে mohammedan এর একটা সাকসেসফুল কোচ হিসাবেই চিহ্নিত করতে হবে। কারণ অ্যান্দ্রে চের্নিশোভ mohammedan কে যেমন ডুরান্ড কাপের ফাইনালে তুলেছে, তেমন I league জিতিয়েছে, কলকাতা লিগ তিনবার জিতিয়েছে। এই যে একটা বিরাট জার্নি, এটা কিন্তু mohammedan এর অ্যান্দ্রে চের্নিশোভের জন্যই কিন্তু সম্ভব হয়েছে। এবং অ্যান্দ্রে চের্নিশোভ অত্যন্ত হতাশ mohammedan এর বর্তমান পারফরমেন্সে এবং তার সাথে সাথে তার যে প্ল্যান ছিল এই mohammedan কে নিয়ে একটা বড় কিছু করে দেখানোর এই isl মঞ্চে, সেটা তিনি করতে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় অ্যান্দ্রে চের্নিশোভ এই mohammedan ক্লাব ছেড়ে চলে যাওয়াটা mohammedan এর জন্য তো অত্যন্ত একটা খারাপ খবর। তার সাথে সাথে mohammedan কে কিন্তু আগামী দিনে যে কী প্ল্যানে তারা এগোতে চায় সেটাকেও কিন্তু নিশ্চিত করতে হবে, কারণ প্লেয়াররা কিন্তু এখনও সেইভাবে টাকা না পাওয়ার ফলে প্লেয়াররা একটা বিদ্রোহ তৈরি করছে এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্লেয়ার কিন্তু ইতিমধ্যে মাঠে নেমে প্র্যাকটিস করতেও চাইছে না। এই জিনিসগুলো যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে তাহলে mohammedan এর কিন্তু একটা বিরাট সমস্যা তৈরি হয়ে যাবে এবং অ্যান্দ্রে চের্নিশোভ চলে যাওয়ার ফলে যেসব ইয়াং প্লেয়াররা বর্তমানে খেলছে তারা আবার কিভাবে তাদের দলের সঙ্গে মানিয়ে নেয়, তাদের টিমে কোন ম্যানেজার আসে সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে এবং আবার নতুন করে কোন ম্যানেজার কোন প্লেয়ারকে কোন পজিশানে খেলাতে চায় সেটাও কিন্তু একটা বিরাট কোশ্চেনেবল জায়গায় দাঁড়িয়ে আছে। এখন mohammedan যে সমস্যার মধ্যে দিয়ে চলছে সেই সমস্যাকে যদি ওভারকাম করতে হয়, প্রথমত এই ISLটা তাদের কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী মনোবল নিয়ে শেষ করতে হবে, কারণ এই isl-এ যেসব ম্যাচগুলো এখনও বাকি আছে সেসব ম্যাচগুলো খেলা mohammedan-এর খুবই দরকার এবং সেক্ষেত্রে ভালো ম্যানেজার না থাকার ফলে পারফরমেন্সে কী হবে সেটা কেউ এখন নিশ্চয়তা দিতে পারছে না এবং নতুন যে ম্যানেজার এসে যাবে এরও কোনো নিশ্চয়তা নেই। এবং ম্যানেজার যদি নতুন আসে তার কিছু প্লেয়ারের ডিমান্ড থাকে, সেই প্লেয়ারদেরকে mohammedan কর্মকর্তারা দেবে কি দেবে না এটাও কিন্তু বোঝা যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি ডিসিশান নেয় mohammedan কর্মকর্তারা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং mohammedan-এর ক্লাবের ভেতরে যে ধরনের পলিটিক্স চলছে সেই পলিটিক্সটা থেকে কিন্তু আগে নিজেদের ক্লাবকে মুক্ত করতে হবে। বিশেষ করে বাংকার হিল, সাচি গ্রুপ এবং mohammedan ক্লাব, এই তিনটে গোষ্ঠীর যে একে অপরের প্রতি মনোভাব এবং তাদের যে মতনৈক্য পার্থক্য, সেই জিনিসটাই কিন্তু আমরা এই ক্লাবের ভেতরে বারবার ফুটে উঠতে দেখছি। যদি আগামী দিনে এই মতপার্থক্যটা বিরাট আকারে যায় তাহলে কিন্তু আগামী দিনে mohammedan দল গঠন করা খুবই কঠিন হয়ে যাবে। বর্তমানে আমরা জানি যে একখানা ইনভেস্টার জোগাড় করা ফুটবলে খুবই কিন্তু কঠিন ব্যাপার এবং বর্তমান যে ফুটবলটা isl-এ চলছে সেই isl-এ কিন্তু কোটি কোটি টাকার দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তারা তাদের যেই শেয়ার বন্টন এবং তাদের যে পার্টনারশিপের যে প্রবলেম, এটা যত বড় হতে দেখা যাবে তত কিন্তু আমরা দেখব যে mohammedan ক্লাবে বিভিন্ন সমস্যা তৈরি হবে। তাই mohammedan বর্তমানে তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ হয়তো মেরাজউদ্দিন ওয়াডুকে দিয়ে isl-এর পরবর্তী ম্যাচগুলো খেলানোর কথা চিন্তা করবে এবং এই isl শেষ হলে হয়তো mohammedan কর্মকর্তারা নতুন কোনো বিদেশি ম্যানেজারকে আনার দিকে তারা চিন্তা করতে পারে। এই মেরাজউদ্দিন ওয়াডু যেহেতু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে mohammedan-এর দায়িত্ব নিয়েছে, তাই এই মেরাজউদ্দিন ওয়াডু mohammedan টিমকে পরবর্তী যেসব ম্যাচ ISL-এ খেলবে mohammedan, সেটা কিভাবে পারফরমেন্স করায় এই প্লেয়ারদের দিয়ে, সেটা একটা যেমন দেখার বিষয় থাকবে। এবং mohammedan প্লেয়াররা তারা যে দাবি করছে দীর্ঘদিন ধরে তারা একটা বেতন পাচ্ছে না, সেই বেতনটা mohammedan কর্মকর্তারা মেটায় কিনা সেটাও দেখার থাকবে। অবশ্যই mohammedan কর্মকর্তারা প্রত্যেকের বেতন দিয়ে দেবে, না হলে mohammedan ক্লাব বিভিন্ন সমস্যার মধ্যে পড়বে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই যে mohammedan ক্লাব এইসব প্লেয়ারদের বেতন দিয়ে দেবে। কিন্তু বিষয় হচ্ছে যে এই মুহূর্তে তারা কি তাদের বেতন দিয়ে দেবে, না তাদেরকে আবার সেই প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যেতে হবে, একটা তালগোল পরিস্থিতি তৈরি হবে, তারপরে গিয়ে mohammedan প্লেয়ারদের বেতন দেবে। এই জিনিসটা এখনও কিন্তু ক্লিয়ার নয়। তাই mohammedan কোচ এবং mohammedan ক্লাব কর্মকর্তারা এরা যদি ঠিকভাবে mohammedan দলকে পরিচালনা না করতে পারে, তাহলে আগামী দিনে এই mohammedan দলে কিন্তু অনেক সমস্যা তৈরি হবে। আশা করব mohammedan কোচ মেরাজউদ্দিন ওয়াডু এবং mohammedan কর্মকর্তারা তাদের যত কিছু সমস্যা রয়েছে সেগুলোকে মিটিয়ে নিয়ে যথাসাধ্য চেষ্টা করবে খুব তাড়াতাড়ি একখানা বিদেশি ম্যানেজারকে তাদের দলে এনে তাদের দলটাকে পুনরায় গঠন করতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।